আমি যে বাগানটায় কাম করি, আমি যে খাজুরের বাগানটায় কাম করি ভাই, আসলে খেজুরের বাগানটায় কেমনে পানি ছাড়া লাগে আর পানিটা থাকে কোন জায়গায়, এটারে আজকে আমি দেখানোর চেষ্টা করবো আপনাকে। এইটা হইলে মগো খেজুরের বাগান ভাই, মরুভূমি, এই মরুভূমির মধ্যে মগো এই পানির ট্যাঙ্কি বর্তমানে চলতে আছে। এই পানিটা এই জায়গায় পানি জমা হয়, পরে এই জায়গায় সব গাছের গাছে গাছে যায় আর কি, পাইপের লাইন করা আছে। তো মুই এখন এই পানিটা ছাড়বো আর কি। এই হচ্ছে মোটর, এই মোটরের সাহায্যে ভাই পানিটা যায়। তা মুই এইটাই যে পানিটা দেখতেছেন, এইটা এটা খুললে দিই, এই খুললে দিছি। এই মোটর দিয়ে এখন মোটরটা চালু দিলে এরপর পানিটা যাইবে। ধরেন এই দেখেন, এইখানটা এই লাইন করা, এই পানির ট্যাঙ্কিটা হলো বড় একটা পানির ট্যাঙ্কি। এটারে যদি একটু করে দেখাই তাইলে এই এটা হলো আমাকে বড় মালিকের পানির ট্যাঙ্কি। পানিগুলো সবাই এই জায়গায় জমা হয়, জমা হলে পরে এটা ভরলে এটা ভরতে পাই ছয় ঘন্টা আর ছয় ঘন্টা লাগে, পাঁচ ইঞ্চি পাইপ। এই পানিটা মূলত এহিন্দে ওঠে, এহিন্দে যাইয়া এই যে পাইপ ওই উপরে ভাই, না এই ছয় মিটার এটার উচ্চতা ভাই, এটার উপরে ছয় মিটার উপরে। তাই মুই একটু আবার কাম করে যাই, এই পাহিনে পাখিটার লগিয়া এখানে পাখির পানি খেতে, তবে মুই পানিটা পানিটা সাইডে দিয়ে গেলাম। কিছু রইলেও একটা সবের কাম হইবে আনে। অনেক পক্ষী আয় এটার মধ্যে পানি খাইতে। এইটা হলো ট্যাঙ্কি ভাই, এইটা হলো আস এই চারিপাশে ধান সব মরুভূমি আর মরুভূমি, সব পাহাড় আর পাহাড়। আর আশেপাশে মাজরা আছে, ওই যে মাজরা, এই একটা মাজরা ভাই, আশেপাশে সবই মাজরা। আর এইটা হইলে মগো খাজুরের বাগান, এটা হইলে মগো মালিকের বাগানটা, অসম্ভব সুন্দর একটা বাগান ভাই। ওরে ভাই কানছে কাড়া, কাড়াগুলো ভাই এত পাজি। এইটা হইলে ভাই মগো মালিকের খেজুরের বাগান।
এই যে মুই মোটরটা চালু দিলাম, মোটরটারে মুই এখন এইটারে এই যে কারেন্টের সুইচ আছে, সুইচটা দিয়ে যাই। এই সুইচটা দিলে এই সুইচটা দিলে বিসমিল্লাহ, এই সুইচটা দিলে ভাই ওই চালু হয়ে গেছে মোটরটা। অসম্ভব সুন্দর একটা জায়গা ভাই, জায়গাটা কোনো আসলে কোনো অংশে খারাপ না। তো মুই যে পানি ছাড়ছিলাম, পানিটা এখন একটু বন্ধ করে থুয়ে যাই, আবার ভুলে গেলে আবার ভুলে গেলে ভুলে গেলে ভাই সব পড়ে থাকবে, এনে পানি ভরিয়া ভরণে কাম নাই, হার সেই বন্ধ করে থুয়ে যায় আগে ভাগে। এই যে এই যে জায়গাটা দেখতেছেন ভাই, এই যে টাওয়ারের জায়গাটা ভাই, এটা আসলে একটা পার্ক। আমি অনেক দূর থেকে ভাই ভিডিওটা করতেছি, আসলে এত দূর দেখানো সম্ভব না। এই জায়গাটা হলো একটা পার্ক। আমি যে জায়গাটা থাই না, এই জায়গাটার একটা ভালো একটা নিদর্শনীয় জায়গা আর কি। এখানে সৌদির পোলাপানা আড্ডা উড্ডা দেয়। ওই নাই, ওই এর পাশেই আবার শহর, এই আমি এই ছোটো একটা শহর বা উষাইগার।